পৃথিবীর বাকি সমস্ত পড়ালেখার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথার মিশ্র কিছু কথা দরকারি আছে কিছু কথা বেদরকারি আছে সমস্ত বাংলা বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে ইংরেজি বইয়ের মধ্যে দরকারি কথাও আছে বেদরকারি কথাও আছে কথা বলে হ্যাঁ রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে এটা কোনো দরকারি কথা হলো এটা কিছু শেখার কিছু এটা হट्टीমা টিম টিম তারা মাঠে পারে ডিম এটা কি এটা কোন শিকার কিছু হ্যাঁ আক ডুম বাগডুম গোরা ডুম সাজে আক ডুম কি বাগডুম কি তার বাফের 14 গুষ্টি কইতে পারবনি আক ডুম যে লেখছে এটা অর্থথক কথা টু লিটল ব্লেক বার্ড সিটিং অন এ ওয়াল ওয়ান कॉल्ड পিটার ওয়ান कॉल्ड পল দুইটা 까উয়া একটা ওয়ালের মধ্যে বসছে একটা কাউয়ার নাম হলো পিটার আর একটা নাম হলো হলো পল এই কবিতার অর্থ এটা কি শিখছে ছেলেটা এখানে কি শিখা ওয়ালে বসলেই কি টিনের সালে বসলে কি কাউয়া তো কাউ লইয়া আমার দরকার কি কাউয়া কই বইছে এটা আমার বাচ্চা শিখতে হইব আমি কি কাউয়ার বাচ্চা বলেন তো কি অর্থ আছে এটাতে আর এই পিটার পল এটা সম্পূর্ণ কাফের নাম পিটার এই শব্দ পল এটা খ্রিস্টানদের নাম কোন মুসলমানের মুসলমানের নাম তো এটা শিখবে কেন উচ্চারণ শিখার জন্য কিছু শব্দ শিখার জন্য তো শব্দ শিখার জন্য ইসলামী কোনো শব্দ নাই আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমি বইয়ে এখানে বই ঠিক করতাম বসি না যে বলছেন না আমার কথা অর্থ এই উদ্দেশ্য তাহলে আমি এখানে বই ঠিক করতে বসি অর্থ এটা উদাহরণস্বরূপ বললাম আর কি আবার দরকারি কথাও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে ফাইন কথা সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা বোর হলো দোর খোলো কুকুমণি উঠোরে এগুলো তো অন্যায় এসব কবিতা তো না আমরা আমলে নাই রিমিক কইতেছি এখনকার কি আছে আমি জানি না এগুলা আমার সময় পড়ছি আমরা ছোটবেলায় প্রাইমারিতে যাই হোক বাস অর্থ হলো আল্লাহর কোরআন থেকে সন্তানকে বঞ্চিত করেন বঞ্চিত আপনাদের কাছে অনুরোধ এই যে কয়জন বসছেন জোয়ান ভাই যারা বসছেন ভাই আমার স্কুলে পড়েন কলেজে পড়েন কোনো অসুবিধা নাই ঠিক আছে নতুন করে আবার মাদ্রাসায় ভর্তি হইতে পারবেন না আমরাও জানি কিন্তু কোনো একটু সময় বের করে আল্লাহর কোরআন সময় সুযোগ বের করে শেখা সম্ভব শুক্রবারটা তো থাকে। থাকেন বৃহস্পতিবার বিকাল থেকে তো অবসর থাকেন শনিবারটা তো থাকে থাকেন একটু আল্লাহর কালাম পড়েন কোনো একজন আলেমের কাছে কোনো একজন মসজিদের ইমামের কাছে কোনো একজন মাদ্রাসার উস্তাদের কাছে নিজে আলাদা একটু সময় বাইর করেন যে আমার মালিকের কোরআন আমি একটু শুনি আল্লাহ তালার কালাম শুনি আহা কোরআন করিবেন নূর এটা যে শুনল না সে শুনলোটা কি সে শিখলো কি পড়লো কি মজাই তো না কথা বলার মজাই তো হয় নাই আমি তো অনেক সময় বলি আল্লাহর ঘরের কালো গিলাফ আর মদিনার সবুজ গম্বুজ যে দেখে নাই যে চোখ সে দেখলো কি কালো গিলাফ যে দেখে নাই কাবার রসুল্লাহ রওজায় আথারের সবুজ গম্বুজের ওই সৌন্দর্য যে দেখে নাই যে চোখ সে জীবনে কি দেখল আমার একবার মক্কা শরীফ এক লোক ওমরার সময় বাংলাদেশি এক লোক দৌড়াইয়া আমার আয়সা জরায় ধরছে দয়া কায়দে দিছে বলছে হুজুর আমি আপনার এক কথার কারণে হজে আসছি ওমরায় আসছি আমি বললাম মানে এ এই কথাই আমি এটা ও আজ আপনি বলছেন যে এই চোখ কাবার কালো গিলাফ দেখে নাই রসুল্লাহ সাল্লামের রওজায় আত্মারের সবুজ গম্বুজ দেখে নাই সে দেখলো কি আর আমার দিলে লাগছে যে হা ঠিকই তো আমি আর কি দেখলাম তাই তো যেই জবান আল্লাহর নামে নিতে জানে না মালিকের কোরআানে পড়তে জানে না তুমি পড়লা কি মিয়া তুমি কি করার গাছ মিয়া বাকি সবগুলো পড়া না হলেও দুনিয়া চলতো মিয়া মূর্খ বকলম নাম দস্তগত করতে জানে না এমন মানুষ দুনিয়া ভোগ টিপসই গাড়ি নেতাগিরি মাতবুরি ক্ষমতা দালান বিল্ডিং সবটা দুনিয়া ভোগ করছে অথচ নামটাও তো জানে না এমন নাই বলেন না এমন নাই তো সেকুন যোগ্যতায় দুনিয়া ভোগ করছে সে কিভাবে দুনিয়া ভোগ করতেছে যদি বলেন সে সমাজে তার কোনো মান সম্মানে আর না বিয়া বহুত নেতাদের মাতবর সমাজের সে মূর্খ টাকার জোরে ক্ষমতা দেখাচ্ছে এমন মানুষ নাই তো তাইলে এই জন্য বাফ আবারও অনুরোধ করছি আমি অর্থ হইল অপমান করা না জেনারেল শিক্ষা নিষেধ করা না আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল পাশ করছি এর মানে এটা বাদ দিতে বলতেছি না বাদ তো আমি দিছি না বাদ আপনি দিছেন কথা বোঝেন নাই বাদ আপনি দিছেন আল্লাহর কোরআন বাদ দিছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্না বাদ দিছেন এতগুলো পড়ছেন ধন্যবাদ আপনাকে এটা পড়লেন না কেন এতগুলো শিখতে পারলেন এত লক্ষ টাকা খরচ করতে পারলেন চার বছরের মেডিকেলের জন্য ছয় বছরের মেডিকেলের জন্য এক বাস তার ছেলেটার জন্য মেয়েটার জন্য কত লক্ষ টাকা খরচ করছে তার কোন কুল কিনারা আছে মেয়া তো আপনি পড়ান কোনো অসুবিধা নাই কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলেন কেন নামাজ থেকে বঞ্চিত করলেন কেন দুইটা সুরা পড়তে জানে না একটা আত্মা হিয়া শুদ্ধ করে বলতে পারে না